ফিরাউনের বিবি ছিল নাম আসিয়া, ঈমানওয়ালা কেমন ছিল সবাই শোনো না। ফিরাউনের বিবি ছিল নাম আসিয়া, ঈমানওয়ালা কেমন ছিল সবাই শোনো না। ফিরাউন বলে ও আসিয়া, ফিরাউন বলে ও আসিয়া, একটু শোনো না, সবাই আমার খোদা বলে শুধু তুমি বলো না। আসিয়া বলে ও ফিরাউন, আসিয়া বলে ও ফিরাউন, তুমি শুনে রাখো না, আমার জীবন থাকতে তোমায় খোদা বলবো না। ফিরাউনের গো, ফিরাউনের বিবি ছিল নাম আসিয়া, ঈমানওয়ালা কেমন ছিল সবাই শোনো না। ফিরাউনের বিবি ছিল নাম আসিয়া, ঈমানওয়ালা কেমন ছিল সবাই শোনো না। ফিরাউন এবার অর্ডার দিল, ফিরাউন এবার অর্ডার দিল, সবাই শোনো না, আমার বিবি আসিয়াকে হাতে পায়ে পেরেক মারো না। হাতে পায়ে পেরেক মেরে, হাতে পায়ে পেরেক মেরে দিল আসিয়া, তবু আসিয়া ফেরাউনকে খোদা বলে না। আসিয়া বলে গো, আসিয়া বলে ও ফিরাউন, তুমি শুনে রাখো না, আমার জীবন থাকতে তোমায় খোদা বলবো না। ফিরাউনের বিবি ছিল নাম আসিয়া, ঈমানওয়ালা কেমন ছিল সবাই শোনো না। হাতে পায়ে পেরেক মেরে দিল, হাতে পায়ে পেরেক মেরে দিল, ফেরাউন এসে হাজির হয়ে গেল। ওগো আসিয়া, আমার প্রাণের আসিয়া, একটিবারের জন্য বলো আমি ফেরাউন বড় খোদা। আসিয়া বারে বারে বলে, আসিয়া বারে বারে বলে, ও আমার স্বামী ফেরাউন শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমার জীবন থাকতে আমি আসিয়া কোনোদিনও বলবো না তুমি ফেরাউন বড় খোদা। জোরে বলো।
ভাইরা শুনুন, ফেরাউনের বিবি আসিয়া, ফেরাউন বিবি আসিয়ার হাতে পায়ে পেরেক মেরে দিল। আসিয়া চলতেও পারে না, ফিরতেও পারে না। আপনার গ্রামে অনেক আলেম ওলামা আছে, আমার যা নাত রসুল, আমি যা নাত পড়ি, তারা খুব ভালো করে হায়াড়ে মতিউরকে চেনে। জি, আমার প্রত্যেকটি গজল কোরআন এবং হাদিস, তার বাইরে কিচ্ছু নেই। এই বায়ান করা হয়, প্রত্যেকটি গজল কোরআন হাদিসের ভিতরে থাকবে, মন দিয়ে শুনবে। ফেরাউন বিবি আসিয়াকে ডাক দিয়ে বলল, আসিয়া, আমার একটাই দুঃখ, একটাই বেদনা, সবাই আমারে খোদা বলে, আমার বিবি আসিয়া আমায় খোদা বলে না। দন্তন নায়কারের, জোরে বলো, দন্তন নায়কারের না, খোদা বলে না। ও আসিয়া, আমি ফেরাউন প্রভাবশালী বাদশা, একটিবার আমাকে খোদা বলে স্বীকার করো, আমার কাছে সেজদা করো। বিবি আসিয়া বলেছিল, স্বামী ফেরাউন, যে আসনে আমি তোমাকে বসিয়েছি ওই আসনে আমি আমার আল্লাহকে বসাতে পারবো না। আরো একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। একদম সত্য কথা, এক বিন্দু মিথ্যা নয়। শুনুন, এবার ফেরাউন কি করলো, বিরাট বড় একটা কোড়া নিল, সেই কোড়ায় তেল দিল, তোলা দিয়ে আগুন দিল, তেলগুলো টকবক টকবক করে ফুটছে। বিবি আসিয়াকে উলঙ্গ ন্যাংটো করে দিল, দিয়ে সেই গরম তো তেলে বিবি আসিয়াকে ছেড়ে দিল। আহ, কত কষ্ট দিয়ে বেদনা দিয়ে বিবি আসিয়াকে মারছে। শুধু আসিয়ার একটাই অপরাধ, ফেরাউনকে খোদা বলে স্বীকার করে না। এমডি মতিউর রহমান কি লিখছে দেখুন।
ফেরাউন এবার অর্ডার দিল, ফেরাউন এবার অর্ডার দিল, একটু শোনো না, আমার বিবি আসিয়াকে গরম তেলে ছাড়ো না। ফেরাউন এবার অর্ডার দিল, একটু শোনো না, আমার বিবি আসিয়াকে গরম তেলে ছাড়ো না। গরম তেলে ছেড়ে দিল, গরম তেলে ছেড়ে দিল বিবি আসিয়া, তবু আসিয়া ফেরাউনকে খোদা বলে না। ফেরাউনের গো, ফেরাউনের বিবি ছিল নামটি আসিয়া, ঈমানওয়ালা কেমন ছিল সবাই শোনো না। ফেরাউনের বিবি ছিল নামটি আসিয়া, ঈমানওয়ালা কেমন ছিল সবাই শোনো না।